আপনি কি জানেন ভারতের 28টি রাজ্যের মধ্যে সবথেকে উন্নত অর্থব্যবস্থার 5টি রাজ্য কি কি? এই রাজ্যগুলি জিডিপি টক্কর দিতে পারে ভারতের প্রতিবেশী কয়েকটি দেশের সঙ্গে এবং যার গ্রোয়িং রেট বেশ চোখে পড়ার মতন। 5 নম্বরে রয়েছে Uttarpradesh, যার জিডিপি 310 বিলিয়ন ডলার এবং যার গ্রোয়িং রেট 11.6%। যার পরে আছে Gujarat, যার জিডিপি 322 বিলিয়ন ডলার এবং যার গ্রোয়িং রেট 13%। তৃতীয় স্থানে রয়েছে ভারতের IT hub Karnataka, যার জিডিপি 336 বিলিয়ন ডলার, যার গ্রোয়িং রেট 10.2%। দ্বিতীয় স্থানে রয়েছে Tamilnadu, যার জিডিপি 365 বিলিয়ন ডলার, যার গ্রোয়িং রেট 13.7%। সবার প্রথমে রয়েছে Maharashtra, যার জিডিপি 518 বিলিয়ন ডলার, যার গ্রোয়িং রেট 10.7%। ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশ, যার জিডিপি 481 বিলিয়ন ডলার, যার গ্রোয়িং রেট 5.8%। এটি ভারতের